মাধ্যমিকের সকল বন্ধুরা আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তার সাথে সাথে তোমরা সবাই টেস্ট পেপারও প্র্যাকটিস করছো। আর এই টেস্ট পেপার প্র্যাকটিস করতে করতে তোমাদের ইতিহাসের দুই নম্বরের যে সমস্ত প্রশ্নগুলো আছে, এই দুই নম্বরের প্রশ্নগুলোর মধ্যে কিছু প্রশ্ন এমন প্রশ্ন তোমরা খুঁজে পেয়েছো যেগুলো আনকমন, বা কিছু কিছু প্রশ্ন এমনও রয়েছে যেগুলোকে আনকমন করা হয়েছে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে তোমাদের এই দুই নম্বরে প্রথম সেট থেকে শুরু করে একেবারে ABTA টেস্ট পেপারের শেষ সেট অবধি, মানে লাস্ট সেট অবধি তোমাদের ইতিহাসের দুই নম্বরের যা যা আনকমন প্রশ্ন রয়েছে সমস্ত আনকমন প্রশ্নের আজকের উত্তর নিয়ে এই ভিডিও। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করতে একেবারে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং নিজেদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিও। তাহলে আজকে এই ভিডিওতে থাকছে দুই নম্বর যে সমস্ত আনকমন প্রশ্ন, সমস্ত নয় কিন্তু, ঠিক আছে, তার মধ্যে থেকে যে সমস্ত আনকমন প্রশ্নগুলো আছে তার উত্তর নিয়ে হচ্ছে আজকের এই ভিডিও। তোমরা যারা প্র্যাকটিস করছো তারা অবশ্যই কিছু কিছু প্রশ্নে আটকে যাচ্ছ, আনকমন যে সমস্ত প্রশ্নগুলো আছে সেই সমস্ত প্রশ্নগুলোতে আটকে যাচ্ছ, সেটা স্বাভাবিক, ঠিক আছে? আজকের এই ভিডিওটা দেখো, উত্তরগুলো একটু ভালোভাবে দেখে নাও, তাহলে যখন প্র্যাকটিস করবে তাহলে অসুবিধা হবে না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো দেখে নাও আজকের এই ভিডিও এবং সম্পূর্ণ আনকমন প্রশ্নগুলোর উত্তর। দেখো, তোমাদের আজকের প্রথম প্রশ্ন হলো,
আধুনিক ইতিহাস চর্চায় সাধারণ মানুষের কর্মধারার ওপর বেশি জোর দেওয়া হয় কেন? উত্তর, আধুনিক ইতিহাস চর্চায় সাধারণ মানুষের কর্মধারার ওপর জোর দেওয়া হয় কারণ এটি ইতিহাসের একটি সামগ্রিক চিত্র তুলে ধরে, যেখানে কেবল রাজা মহারাজা নয় বরং সমাজের প্রতিটি স্তরের মানুষ যেমন কৃষক, শ্রমিক, নারী, সর্বোপরি সাধারণ মানুষের জীবন সংগ্রাম, সংস্কৃতি ও পরিবর্তনকে অন্তর্ভুক্ত করা হয়, যা অতীতকে আরও মানবিক, প্রাসঙ্গিক এবং সম্পূর্ণ করে তোলে। দেখো, প্রথম প্রশ্নটা অনেকটাই কিন্তু নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গেও মিল রয়েছে, ঠিক আছে, কিন্তু পুরোপুরি এক নয়, অনেকটাই মিল আছে কিন্তু পুরোপুরি মিল মানে পুরোপুরি একই নয়। চলো দুই নম্বর প্রশ্ন, বি বা দি কারা? বি ফর বিনয় বসু, বা ফর বাদল গুপ্ত আর ডি ফর দীনেশ গুপ্ত। বিনয়, বাদল, দীনেশ এই তিনজন বাঙালি বিপ্লবকে বি বা দি বলা হচ্ছে একত্রে, ঠিক আছে? এবার দেখো এখানে একটা জিনিস লক্ষ্য করার আছে, তোমাদের পরীক্ষাও কাজে লাগবে। দেখো এখানে যে তারা দেওয়া আছে, তারা বলতে কাদের বোঝানো হচ্ছে? বিনয়, বাদল, দীনেশ, ঠিক আছে? এরা সম্মানীয় ব্যক্তি, সেহেতু তোমরা যখন কোনো সম্মানীয় ব্যক্তির ক্ষেত্রে তার বা তারা এই সমস্ত ব্যবহার করবে তাহলে কি করবে না, তয়ের ওপর চন্দ্রবিন্দু দেবে, ঠিক আছে? অবশ্যই কিন্তু এটা মাথায় রাখবে।
তারা উনিশশো তিরিশ সালে আটই ডিসেম্বর কলকাতার রাইটার্স বিল্ডিংয়ে ব্রিটিশ অত্যাচারী কর্নেল সিম্পসনকে গুলি করে হত্যা করার দুঃসাহসিক অভিযানের জন্য বিখ্যাত, যা রাইটার্স বিল্ডিং অভিযান নামে খ্যাত বা পরিচিত। তিন নম্বর, ডিনামাইট ষড়যন্ত্র কি? উত্তর, ভারতের ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামীদের বিস্ফোরক ব্যবহার করে ব্রিটিশদের উপর হামলা বা জেলখানা ধ্বংস করার পরিকল্পনাকে বোঝানো হয়। উনিশশো তিরিশের দশকে মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনার সঙ্গে যুক্ত কল্পনা দত্ত এবং প্রীতিলতা ওয়াদ্দেদারের দ্বারা জেল ভেঙে বিপ্লবীদের মুক্ত করার প্রচেষ্টা এক কথায় চট্টগ্রাম ডিনামাইট ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। চার নম্বর চার নম্বর দেখো, গুরুচাঁদ ঠাকুর স্মরণীয় কেন? গুরুচাঁদ ঠাকুর স্মরণীয় কারণ তিনি নমশূদ্র সমাজে শিক্ষা প্রসার ও সামাজিক সংস্কারের পথ প্রদর্শক ছিলেন এবং পিছিয়ে পড়া মানুষের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। হরিচাঁদ ঠাকুর ছিলেন গুরুচাঁদ ঠাকুরের পিতা। এখান থেকে একটা শর্ট প্রশ্ন পাওয়া গেল, হরিচাঁদ ঠাকুর ছিলেন গুরুচাঁদ ঠাকুরের পিতা। ঠিক আছে, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের করতে হবে, যত প্রশ্ন করবে ততই কিন্তু তোমাদেরই লাভ। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, বর্তমানে পরিবেশ ধ্বংসের দুটি কারণ তোমরা ছোট থেকেই পড়ে আসছো, ঠিক আছে। বর্তমানে সমাজের পরিবেশ ধ্বংসের দুটি কারণ হলো অতিরিক্ত পরিমাণে বৃক্ষ ছেদন করার ফলে অক্সিজেনের অভাব দেখা দিচ্ছে বা অক্সিজেনের ঘাটতি দেখা দিচ্ছে। দু নম্বর, প্লাস্টিক সহজে নষ্ট হয় না, মাটি, জল ও সামুদ্রিক জীবের মারাত্মক ক্ষতি করে। এই দুটি কারণ হতে পারে আমাদের বর্তমান সমাজে পরিবেশ ধ্বংসের কারণ, দুটি কারণ, ঠিক আছে। ছ নম্বর দেখো, ইভাঞ্জেলিক্যাল আন্দোলন কি? উত্তর, খ্রিস্টান সমাজের মধ্যে নৈতিক ও ধর্মীয় সংস্কারের উদ্দেশ্যে আঠেরো থেকে উনিশ শতকে ইংল্যান্ডে গড়ে ওঠা এক ধর্ম ধর্ম সংস্কারমূলক আন্দোলন ছিল ইন ইভা সরি ইভাঞ্জেল ইভাঞ্জেলিক্যাল আন্দোলন, যা খ্রিস্টান সমাজে নৈতিক ও ধর্মীয় সংস্কারের সাধনের উদ্দেশ্যে পরিচালিত একটি আন্দোলন। এটি সামাজিক কুসংস্কার দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ছ নম্বর হলো গেল। সাত নম্বর, এবার সাত নম্বর দেখো, বিপ্লব। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বিপ্লব ও বিদ্রোহের মধ্যে পার্থক্য, ঠিক আছে, এটা অবশ্যই দেখে যেও। বিপ্লব ও বিদ্রোহের মধ্যে পার্থক্য। বিপ্লব হলো একটি মৌলিক বা আমূল পরিবর্তন যা একটি প্রতিষ্ঠিত ব্যবস্থার সম্পূর্ণ রূপান্তর ঘটায়। অন্যদিকে বিদ্রোহ হলো কোনো ব্যবস্থার মধ্যে অপব্যবহার সংশোধন করার জন্য সম্মিলিত প্রতিরোধ। এবার এক কথায় বলতে পারো যে বিপ্লবের লক্ষ্য সম্পূর্ণ ব্যবস্থার পরিবর্তন আর বিদ্রোহের লক্ষ্য নির্দিষ্ট অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ।
আট নম্বর প্রশ্ন, বিদ্যাসাগরকে বিদ্যা বণিক কেন বলা হতো? দেখো, বণিক মানে কি? ব্যবসায়ী। তাহলে এখানে বিদ্যাসাগরকে বিদ্যা অর্থাৎ শিক্ষাকে শিক্ষা ব্যবসায়ী বলা হচ্ছে, এটা কেন বলা হচ্ছে? উত্তর দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শিক্ষাকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিলেন, তাই রক্ষণশীলরা বিদ্রুপ করে তাকে বিদ্যাবণিক বলেছিলেন। বাস্তবে এটি বাস্তবে এটি অপবাদ হলেও আজ আমরা এটিকে সম্মানের সঙ্গে দেখি, কারণ তিনি বিদ্যার গণতান্ত্রিক বিস্তার ঘটিয়েছিলেন। ন নম্বর প্রশ্ন, ক্রমনিম্ন পরিশ্রুত নীতি। দেখো, এই যে এই প্রশ্নটা দেখছো এখন, এই যে ন নম্বর প্রশ্ন, নিম্ন ক্রমনিম্ন পরিশ্রুত নীতি, এই প্রশ্নটা কিন্তু মেকলে মিনিটস কি, ঠিক আছে, এটারই একটি আলাদা রূপ বলতে পারো। একই উত্তর হবে, একই সমস্ত কিছুই, সাল তারিখ সব এক হবে, শুধু প্রশ্নটা তোমাদের ঘুরিয়ে দিয়েছি। যদি পরীক্ষায় এরকম কিন্তু প্রশ্ন আসবে, তাহলে টেস্ট পেপার যত প্র্যাকটিস করবে তত বুঝতে পারবে যে আনকমন প্রশ্ন কি কি ভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসছে। উত্তর কি হবে তোমরা সবাই জানো, মেকলে মিনিটস কাকে বলে, ওই একই আঠেরোশো আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে সনদ আইনের পরিপ্রেক্ষিতে প্রাচ্য ও পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্ব চূড়ান্ত আকার ধারণ করে। এই সময় জনশিক্ষা কমিটির সভাপতি টমাস ব্যারিংটন মেকলে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে শিক্ষা সংক্রান্ত যে বিখ্যাত প্রতিবেদন পেশ করেন তা মেকলে মিনিটস বা নিম্ন সরি ক্রমনিম্ন পরিশ্রুত নীতি বলা হয়। এই প্রতিবেদনে বলা হয়েছে, উচ্চ ও মধ্যবিত্তের মধ্যে ইংরেজি শিক্ষা বিস্তৃত হলে নিম্ন পরিস্রাবণ নীতির মাধ্যমে তা ধীরে ধীরে সাধারণ মানুষ অর্থাৎ সমাজে যারা পিছিয়ে পড়েছিল সেই সমস্ত মানুষদের কাছেও পৌঁছে যাবে। ঠিক আছে, একই মেকলে মিনিটস আর এটা এক। দশ নম্বর দেখো, জালালাবাদের মুক্তিযুদ্ধ কি? উনিশশো তিরিশ সালে বাইশে এপ্রিল মাস্টার দা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম জালালা জালালাবাদ পাহাড়ের ব্রিটিশ বিরোধী বিপ্লবীদের রক্তক্ষয়ী যুদ্ধকে এক কথায় জালালাবাদের মুক্তিযুদ্ধ বলা হয়। এগারো নম্বর প্রশ্ন, উপনিবেশ শিক্ষা ব্যবস্থার বা ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার দুটি ত্রুটি লেখো। প্রথম, এই শিক্ষার মূল উদ্দেশ্য ছিল এমন একদল শিক্ষিত ভারতীয় তৈরি করা যারা ব্রিটিশ শাসনের খুঁটি হিসেবে কাজ করবে, মানে ব্রিটিশরা যেমন বলবে তেমন করবে, মানে এক কথায় পুতুলে পরিণত পুতুলে পরিণত করার পরিকল্পনা ছিল এই উপনিবেশিক শিক্ষা ব্যবস্থার। ঠিক আছে, এই একটা ত্রুটি ছিল। এবং দু নম্বর, ঔপনিবেশিক শিক্ষা ভারতীয় ভাষা, সাহিত্য, ইতিহাস, দর্শনকে গুরুত্ব দেয়নি, যেগুলো গুরুত্ব দেওয়ার অধিক জরুরি ছিল সেগুলো কিন্তু তারা করেনি, এটাও কিন্তু একটা ত্রুটি।
তারপর বারো নম্বর প্রশ্ন, নব্য বেদান্তবাদ কি? ঊনবিংশ শতকে পাশ্চাত্য শিক্ষার প্রভাবে বেদান্ত দর্শনের যে নতুন আধুনিক ও যুক্তি নির্ভর ব্যাখ্যা গড়ে ওঠে তাকে নব্য বেদান্তবাদ বলা হয়। এর লক্ষ্য ছিল হিন্দু ধর্মকে কুসংস্কার মুক্ত করে মানবতাবাদ, যুক্তিবাদ ও সামাজিক সংস্কারের সঙ্গে যুক্ত করা। স্বামী বিবেকানন্দ এই মতবাদের প্রধান প্রবক্তা ছিলেন। তেরো নম্বর প্রশ্ন, ভারতীয় স্ত্রী মহামণ্ডল বা ভারত স্ত্রী মহামণ্ডল কবে কোন উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? উত্তর, ভারতীয় নারীদের শিক্ষা বিস্তারের ক্ষেত্রে এবং সামাজিক, নৈতিক ও সাংস্কৃতিক উন্নতি সাধন ছাড়াও নারীদের আত্মনির্ভর ও জাতীয় চেতনার উদ্বুদ্ধ করার জন্য উনিশশো দশ খ্রিস্টাব্দে সরলা দেবী চৌধুরানীর কর্তৃক বা সরলা দেবী চৌধুরানী দ্বারা ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠিত হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, তিতুমির তিতুমিরের প্রধানমন্ত্রী ও সেনাপতির নাম কি ছিল? এটাও কিন্তু খুব ভালো একটা প্রশ্ন এবং একটু আনকমন টাইপের প্রশ্ন। তিতুমিরের প্রধানমন্ত্রী ছিল মীর নাসির উদ্দিন এবং সেনাপতি ছিল গোলাম মাসুম। পনেরো নম্বর প্রশ্ন, বাঁশের কেল্লা কেন তৈরি করা হয়? উত্তর, তিতুমির এই বাঁশের কেল্লা, সরি এখানে মাসের কেল্লা হয়ে গেছে, ঠিক আছে, একটু ভুল হয়ে গেছে, তোমরা একটু মানিয়ে নিও। তিতুমির এই বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন ব্রিটিশ সরকার ও নীলকর সাহেবদের থেকে আত্মরক্ষার জন্য। এছাড়াও ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে শক্তিশালী ঘাঁটি হিসেবে পরিচিত ছিল এই বাঁশের কেল্লা। ষোলো নম্বর প্রশ্ন, সাব অল্টার্ন স্টাডিজ কি? উত্তর, সাব অল্টার্ন স্টাডিজ হলো ইতিহাস চর্চার সেই পদ্ধতি যেখানে অভিজাত শ্রেণীর পরিবর্তে সাধারণ প্রান্তিক মানে পিছিয়ে পড়া, সামাজিক দিক দিয়ে পিছিয়ে পড়া ও নিপীড়িত জনগোষ্ঠীর অর্থাৎ কৃষক, শ্রমিক, আদিবাসী, নারী, দলিত ইত্যাদির ইতিহাস ও অভিজ্ঞতাকে প্রাধান্য দেওয়া হয় বা প্রধান গুরুত্ব দেওয়া হয়। এটাও কিন্তু দেখো অনেকটাই নিম্নবর্গের ইতিহাসের সঙ্গে অনেকটাই মিল আছে, কিন্তু এক নয়।